বেগুনের অনেক রেসিপিই তো এর আগে খেয়েছেন, একবার আমার কথা এই রেসিপিটা ট্রাই করুন। রুটি বা পরোটার সাথে একেবারে জমে যাবে। ও হ্যাঁ, আপনারা দেখছেন শিউলির রান্নাঘর। এখানে আমি বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস ও 2 চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এরপর কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল আর একটি একটি করে বেগুন এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো উল্টে পাল্টে বেশ মচমচে করে একটু ভেজে নিতে হবে, যাতে একটু ক্রিস্পি হয় সেরকমভাবেই এটা ভাজতে হবে। কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিয়ে বেগুনগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটি বেগুন ভেজে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা হালকা বাদামি হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি সব কিছুই কিন্তু একটু বড় বড় করে কেটেছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তবে এগুলো বেশ লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভাজবো। এরপর একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো টমেটো সস ও 1 চামচ সয়া সস। সস দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে আমি সসটা অ্যাড করে দিচ্ছি। সস দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি যেই মশলাটা দিয়ে ম্যারিনেট করেছিলাম সেই মশলাটার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অন্য কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করিনি। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর বেগুনগুলো হালকা করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ এটা নাড়াচাড়া করব না, তাহলে বেগুনের ক্রিস্পি ভাবটা চলে যাবে। এরপর প্লেটে নামিয়ে নিচ্ছি। আর প্লেটে নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি ও সাদা তিল দিয়ে পরিবেশন করলেই রেডি আমার এই ক্রিস্পি বেগুন মশালা। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে।